নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার অতি গুরুত্বপূর্ণ আপডেট। যেমনটা আবহাওয়ার আপডেট আমরা আপনাদেরকে দিয়েছিলাম তেমনটাই কিন্তু অবশ্যই অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। ইতিমধ্যেই আজ থেকে নিম্নচাপের প্রবেশ বাংলার ওপরে শুরু হয়ে গেছে। সকাল থেকেই গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা এবং মেঘাচ্ছন্ন। এর কারণে বৃষ্টিরও পর্যন্ত পরিস্থিতি তৈরি হয়েছে। অনেক জায়গায় এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, অনেক জায়গায় বৃষ্টি হয়ে গেছে, কিন্তু এখন কিছুটা থেমেছে, আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে করে তৈরি হচ্ছে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইট মানচিত্রে কলকাতা, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া এই দিকগুলিতে কিন্তু অর্থাৎ উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ এই জায়গাগুলিতে মেঘ তৈরি হয়ে গেছে গিয়ে। একই সঙ্গে দেখুন এখানে ব্যাপক হারে মেঘ তৈরি হচ্ছে প্রচণ্ড খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, তারপরে হচ্ছে চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, তালডাঙ্গা, খণ্ডঘোষ হয়ে গলসি। এদিকে দেখুন পশ্চিম বর্ধমানে সোনামুখী হয়ে তারপরে হচ্ছে গোয়ালতোড়, ছাতনা, গঙ্গাজলঘাটি, দুর্গাপুর, রানীগঞ্জ, ওখরা, ইলামবাজার, দুবরাজপুর, বোলপুর, হুড়া, পুরুলিয়া, খাতড়া, গোয়ালতোড় এই দিকগুলোতেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে নতুন করে নিম্নচাপের মেঘ তৈরি হয়ে গেছে কি, এর কারণে এই দিকগুলোতে বৃষ্টির এই মুহূর্তে সম্ভাবনা হচ্ছে। তারই সঙ্গে এদিকে উত্তরের জেলাগুলিতেও কিন্তু আমরা ব্যাপক হারে মেঘ তৈরি হতে দেখতে পাচ্ছি। এদিকে দার্জিলিং, কালিম্পং, আস্তে আস্তে করে শিলিগুড়ির দিকেও মেঘ প্রবেশ করছে। এখন এই মুহূর্তে নেই, তবে আস্তে আস্তে করে প্রবেশ করছে। আর এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার এবং অসম, আর এদিকে বাংলাদেশে তো মেঘ তৈরি হচ্ছেই। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আর যদি আপনাদেরকে বঙ্গোপসাগরের কন্ডিশনটা একবার দেখিয়ে দিই, বঙ্গোপসাগরের কন্ডিশনটা যদি আমি দেখিয়ে দিই একবার, তাহলে আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে অন্ধ্রপ্রদেশ, বিজয়ওয়াড়া, নাল্লোর, চেন্নাই এদিকগুলিতে আমরা ব্যাপক হারে দেখতে পাচ্ছি যে সমুদ্র থেকে মেঘ ঢুকছে অর্থাৎ স্থলভাগের মধ্যে। তো যাই হোক, আপনাদেরকে স্যাটেলাইট মানচিত্র থেকে শুরু করলাম দেখিয়ে যে কি পরিস্থিতি আছে বর্তমানে আবহাওয়া। এবার আমরা সরাসরি চলে যাব এখানে বজ্রবিদ্যুৎ মোড়ে। আর আপনাদের একটাই শুরুতে বলে দিই, বৃষ্টি এখন যে বর্তমানে নিম্নচাপ রয়েছে একটি নয়, কিন্তু এরপরে আরেকটি নিম্নচাপ আছে, মানে জোড়া ঘূর্ণাবর্ত অর্থাৎ জোড়া ঘূর্ণি, এবং যার ফলে কিন্তু বৃষ্টির পরিমাণ বাংলার ওপর বাড়বে। 14, 15, 16, 17, 18 এই 5 দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলার উপরে, এবং তারপরে বৃষ্টি একটু কমবে এবং এরপরে আবারও নতুন আরেকটি নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হবে। তো সবই আপনাদেরকে দেখাবো, তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এখানে দেখুন আজও সারাদিনই বৃষ্টি চলবে। এদিকে বিকেলবেলাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দেখুন কোথায় কোথায় বৃষ্টি হবে। দুপুর থেকে বিকেলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খড়দা, চন্দননগর, হাওড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, দাসঘরা, পান্ডুয়া, মেমারি, শান্তিপুর, চাকদা হয়ে কাটোয়া, মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, এখানে কিন্তু বিকেল থেকে সন্ধ্যা বা রাত্রের মধ্যে দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতে বৃষ্টি রয়েছে। দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল, চিত্তরঞ্জন অর্থাৎ বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এবং পুরুলিয়া হয়ে। তারই সঙ্গে দেখুন এখানে ঝাড়গ্রাম অথবা চাকুলিয়া এবং পশ্চিম মেদিনীপুরে তেমন একটা বৃষ্টি বিকেল থেকে সন্ধ্যাবেলার মধ্যে কিন্তু থাকতে নাও পারে, কিন্তু এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে। এছাড়া পূর্ব মেদিনীপুরে বৃষ্টি থাকবে। তারই সঙ্গে এদিকে ঢাকা, খুলনা, বরিশাল হয়ে রাজশাহী, মেহেরপুর হয়ে এখানেও বৃষ্টি রয়েছে। ত্রিপুরার দিকে খুবই হালকা হালকা বৃষ্টি, মালদা, দক্ষিণ দিনাজপুরে একটু বৃষ্টি থাকলে উত্তর এদিকে আমরা একটু উপরে উঠলে দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুরে খুব কম বৃষ্টি। আর এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং কালিম্পং, দার্জিলিং এদিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ হচ্ছে বর্তমান পরিস্থিতি। এবং আমরা যদি গভীর রাত্রের দিকে চলে যাই, অর্থাৎ গভীর রাত্রে কিন্তু আবহাওয়া দক্ষিণবঙ্গে অনেকটা পরিষ্কার হয়ে যাবে। এদিকে উত্তরে আবার বৃষ্টি আরম্ভ হবে। উত্তরে কোচবিহার, করণদিঘি, কিষানগঞ্জ অর্থাৎ উত্তর দিনাজপুর হয়ে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, রংপুর, ময়মনসিংহ, সিলেট এদিকগুলিতে রাত্রি থেকে ভোরের মধ্যে বৃষ্টির সম্ভাবনাটি রয়েছে। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে সকাল 7টার নাগাদ যদি দেখি, দেখুন সকাল 7টায় একটা তেমন একটা বৃষ্টি না থাকলেও আগামীকাল কিন্তু সকাল 7টার পর থেকে আস্তে আস্তে করে মেঘলা হওয়া শুরু হবে এবং রাত্রেবেলা 11টার পর থেকে বা 10টার পর থেকে আবারও বৃষ্টি আরম্ভ হতে পারে। যেটা আমরা দেখতে পাচ্ছি সবার প্রথম বৃষ্টি আসবে উপকূলে, দীঘা, মন্দারমণি, বাতাগং, মোহনপুর, এগরা, বাজকুল, ভগবানপুর, বেলদা, কেশিয়ারি, নয়াগ্রাম, ময়না, তমলুক, পাঁশকুড়া হয়ে ডায়মন্ড হারবার, জয়নগর, মহিষাদল, কুলপি, রায়দিঘি, নামখানা, পাথর প্রতিমা, গঙ্গাধরপুর, গঙ্গাসাগর, হলদি, সুন্দরবনের ওপর দিয়ে এই দিকগুলিতে সবার প্রথম বৃষ্টি আরম্ভ হবে। তারপরে আস্তে আস্তে করে এই যে বৃষ্টি আগামীকাল, সেটা কিন্তু দুপুরবেলা অর্থাৎ দুপুর থেকে বিকালের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকেও পৌঁছে যাবে, যার কারণে কলকাতা, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, দাসঘরা, সিঙ্গুর, মাসাদ, জগৎবল্লভপুর, খানাকুল, কোতুলপুর, জয়পুর, আমলাগোড়া, চন্দ্রকোনা, কেশপুর, শালবনী, মেদিনীপুর, খড়গপুর, বালিচক, পিংলা হয়ে এদিকে ঝাড়গ্রাম হয়ে পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, বাঘেরাগোড়া, বেলদা, কেশিয়ারি এদিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, অর্থাৎ বৃষ্টি রয়েছে এখন অবধি। আগামীকালও বৃষ্টি হবে, তবে আজকের মতনই বৃষ্টি হবে। আজকে যেমন বৃষ্টি হচ্ছে আগামীকালও তেমনই মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে ফরিদগঞ্জ, মঠবাড়িয়া, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, কলাপাড়া, লালমোহন, চিটাগং, মহেশখালী এদিকগুলিতেও বৃষ্টি হবে। আর উত্তরবঙ্গেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এরপর আমরা যে চলে যাব সরাসরি সন্ধ্যে থেকে রাত্রের মধ্যে কী হবে, ওই বিকেল থেকে সন্ধ্যের বেলার মধ্যে কলকাতার ওপরে একটু বৃষ্টির পরিমাণ কমবে। কলকাতা অথবা ব্যারাকপুর, পানিহাটি এদিকগুলোতে বৃষ্টি একটু কমবে। কিন্তু এদিকে দেখুন দুর্গাপুর অর্থাৎ আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, রামপুরহাট এদিকগুলিতে বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, রানাঘাট, নবদ্বীপ, উত্তর নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে নাগরখাড়া, কাঁচরাপাড়া হয়ে হুগলি, হাবড়া, উত্তর 24 পরগনা, স্বরূপনগর, বনগাঁ, বাদুড়িয়া হয়ে একই সঙ্গে দেখুন এখানে বিষ্ণুপুর, সোনামুখী, গঙ্গাজলঘাটি, বাঁকুড়া, রঘুনাথপুর, আসানসোল, বীরভূম, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বড়জোড়া, পুরুলিয়া, পঞ্চা, মানবাজার, সিন্দি, বারাবাজার, বন্ধুয়ার, বেগুনকোদর, রানীবাঁধ, রায়পুর এদিকগুলোতেও বৃষ্টি হবে। আর এদিকে পূর্ব দিকে আমরা খড়গপুরের দক্ষিণ ভাগে যেখানে কেশিয়ারি, দাঁতন, সাবাং, ময়না এদিকগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আগামীকাল রয়েছে। তারই সঙ্গে বাংলাদেশের ঢাকা সমেত এখানে মেহেরপুর, রাজশাহী, কালাই, রংপুর, বরিশাল এদিকেও বৃষ্টি রয়েছে। এদিকে ত্রিপুরার দিকেও দেখুন মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি যে বন্ধুরা আগামীকালও রয়েছে, অর্থাৎ আগামীকালও কিন্তু বৃষ্টি থাকবে, তবে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। এরপর আমরা রাত্রেবেলা চলে যাই। দেখুন রাত্রেবেলা পুরো পরিষ্কার হয়ে যাবে দক্ষিণ, কিন্তু এদিকে উত্তর হিমালয় সংলগ্ন উত্তর অর্থাৎ এখানে আমরা কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর, শিলিগুড়ি, নকশালবাড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং এদিকগুলিতে অনেকটাই বৃষ্টি থাকবে। এদিকে সিকিম, গ্যাংটকের দিকেও বৃষ্টি থাকবে। এদিকে নেপাল, ভুটান এদিকেও অনেকটা বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে রংপুরের দিকেও বৃষ্টি থাকবে এবং সিলেট বিভাগেও বৃষ্টি অনেকটাই থাকতে পারে। তো এরপর আমরা সরাসরি দেখে নেব 14 তারিখ, কারণ 14 তারিখ থেকে আপনাদেরকে শুরুতেই বললাম যে 14 তারিখ থেকে বাংলায় বৃষ্টি বাড়বে। তো 14 তারিখ দেখুন ভোরবেলা থেকে কিন্তু বৃষ্টি বাড়ছে। ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে উত্তরবঙ্গ থেকে, উত্তর দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার হয়ে, একই সঙ্গে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর হয়ে ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা হয়ে বরিশাল, ঢাকা, আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার হয়ে ত্রিপুরা, চিটাগং, মহেশখালী হয়ে এদিকে আমাদের পশ্চিমবঙ্গের কোথায় কোথায় ঢুকবে দেখুন আমরা বলে দিচ্ছি। সবার প্রথমে বৃষ্টি উত্তরবঙ্গে ভারী হবে, তারপরে সকালবেলা অর্থাৎ দুপুরবেলা থেকে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে করে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। সবার প্রথম বৃষ্টি বাড়বে বালিচক, খড়গপুর, পিংলা, কেশিয়ারি, বেলদা, নয়াগ্রাম, সাবাং, মেদিনীপুর, খড়গপুর এদিকগুলিতে বৃষ্টি বাড়বে। একই সঙ্গে ঝাড়গ্রামের পূর্বভাগে বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে কলকাতা, খড়দা, আরামবাগ, চন্দ্রকোনা, কোলাঘাট, তমলুক, নামখানা, পাথর প্রতিমা, ফ্রেজারগঞ্জ, দীঘা, চন্দননগর, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকগুলোতে বৃষ্টি হবে। তারই সঙ্গে এদিকে কলাপাড়া, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর, শৈলকুপা এদিকগুলিতেও বৃষ্টি অনেকটাই রয়েছে। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং দিকগুলিতেও বন্ধুরা আমরা 14 তারিখে দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ অনেকটাই রয়েছে। তো তারপর আমরা একটু এগিয়ে যাব। এগিয়ে গেলে বিকেল দুপুর থেকে বিকেলের কন্ডিশন কিন্তু আরও গভীর হবে, ভারী বৃষ্টি হবে কলকাতার ওপরে, উত্তর 24 পরগনা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর ব্যাপক হারে বৃষ্টি বাড়বে। বজ্রপাত তাও অনেকটাই দেখা যাচ্ছে। গড়ধাপি, চন্দননগর, কাঁচরাপাড়া, হুগলি হয়ে হাবড়া, বাদুড়িয়া, দেখুন চারিদিকে হলুদ কালার হয়ে গেছে, হলুদ বর্ণে মানে মাঝারি থেকে ভারী বৃষ্টি। একই সঙ্গে স্বরূপনগর, নাগরখাড়া হয়ে এখানে মাগুরা, চাকদা, রানাঘাট, কালনা, বীরনগর, শান্তিপুর অর্থাৎ পূর্ব বর্ধমান এবং এদিকে নদিয়া হয়ে কৃষ্ণনগর, চাপড়া, বগুলা, গেদে, দর্শনা হয়ে এদিকগুলিতে ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে দেখুন এখানে আমরা আরামবাগ, বালিচক, খড়গপুর হয়ে পূর্ব মেদিনীপুর, তমলুক দিক, এদিকগুলো জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, ভগবানপুর, বাজকুল অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে দীঘার দিকে একটু কমবে সেই সময় এবং নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, দক্ষিণ 24 পরগনা হালকা হালকা বৃষ্টি থাকবে। এদিকে আমরা একটু উপরে উঠলে দেখতে পাবো সরাসরি দেখুন দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, গুসকরা, বোলপুর, সিউড়ি হালকা হালকা বৃষ্টি থাকবে। আর এদিকে মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, রামপুরহাট, ডোমকল, করিমপুর, কাটোয়া, বোলপুর হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা এদিকেও থাকবে। উত্তরবঙ্গ ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলাতে। তারই সঙ্গে দেখুন এখানে বৃষ্টি বাড়বে পিরোজপুর, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, অভয়নগর, সাতক্ষীরা, কাউখালী, জিয়ানগর, বাগেরহাট, মির্জাগঞ্জ, গৌরনাদী এদিকগুলিতে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আগামী 14 তারিখ কিন্তু থাকতে চলেছে। 14 তারিখ থেকে বৃষ্টি বাড়বে। দেখুন শুরুটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে রাত্রেবেলা গিয়ে আমরা দেখতে পাচ্ছি আমরা বৃষ্টি বাড়বে। আপনারা যেখানে টাইমটা দেখছেন বন্ধুরা, টাইমটা কিন্তু অ্যাকুরেটলি ধরবেন না, কারণ টাইমটা এদিক ওদিক হবে একটুখানি। আমরা টাইমের কোনো গ্যারান্টি দেবো না, কারণ যেহেতু আবহাওয়া আপনারা বুঝতে পারছেন যারা প্রতিনিয়ত আপডেট দেখেন যে আপডেট কিন্তু চেঞ্জ হয়ে থাকে, টাইম অনুযায়ী। তো এদিকে দেখুন মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম, সাগরদিঘি, মুর্শিদাবাদ, গোকর্ণ, নওদা, ডোমকল, করিমপুর, হরিহরপুর, বেলডাঙ্গা এবং দেবগ্রাম এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে নদিয়া হয়ে দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, পুরুলিয়া, বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর এদিকগুলোতে বৃষ্টি কিছুটা হবে। বা আর এদিকে উপকূলের দিকে এবং কলকাতার ওপরে বা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম দিকে কিন্তু অনেকটা বৃষ্টি কমে যাবে। তারই সঙ্গে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, কালা এবং ঢাকার পশ্চিম ভাগে এদিকে কিন্তু বৃষ্টির পরিমাণ ব্যাপক বাড়বে। ত্রিপুরার ওপরে হালকা মাঝারি বৃষ্টি আমরা 14 তারিখ দেখতে পাচ্ছি রয়েছে। এরপর সরাসরি আমরা যাব 15 তারিখ। 15 তারিখে কটার সময়? সকাল থেকে দুপুরের মধ্যে। সকাল থেকে দুপুরের মধ্যে যদি আমরা যদি দেখি তাহলে তেমন একটা বৃষ্টি না থাকলেও দুপুর 12টা থেকে কিন্তু বৃষ্টি বাড়বে। কলকাতার ওপরে বৃষ্টি বাড়বে। কলকাতা, খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, মাসাদ, সিঙ্গুর, বজবজ এদিকগুলিতে ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে বর্ধমান, সোনামুখী, কোতুলপুর অর্থাৎ পশ্চিম বর্ধমান দিকটাতে খণ্ডঘোষ, পত্রেশ্বর, জয়পুর এদিকে ভারী বৃষ্টি রয়েছে। এদিকে কাটোয়া হয়ে পূর্ব বর্ধমানের মেমারি, এখানে কালনা, কেতুগ্রাম, কালীগঞ্জ, বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর এদিকেও বৃষ্টি বাড়বে। এদিকে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল হয়ে বীরভূম, চিত্তরঞ্জন অর্থাৎ বীরভূমের সাইডটাতে, সিউড়ি হয়ে রামপুরহাট হয়ে এখানে বাঁকুড়া এবং পুরুলিয়া, রহুড়া, রঘুনাথপুর, বলরামপুর, খাতড়া, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক এদিকেও কিন্তু 15 তারিখে বৃষ্টি বাড়বে এবং উপকূলেও বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে এদিকে দেখুন লালমোহন, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, ঢাকা, নাগেরপুর, মেহেরপুর, সিংড়া, মহাদেবপুর, রংপুর, ওদিকে উত্তরবঙ্গ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলিতে অনেকটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আগামী 15 তারিখ রয়েছে দুপুরবেলা। তারপরে এগিয়ে গেলে দেখুন আরও বৃষ্টির পরিমাণ ব্যাপক হবে। 15 তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে ভয়ঙ্কর হয়ে উঠবে কিছু কিছু জেলায় বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, খাতড়া, বাঁকুড়া, গঙ্গাজলঘাটি, আসানসোল, চিত্তরঞ্জন এদিকগুলোতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। দুর্গাপুর হয়ে বাঁকুড়া, এদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, চন্দননগর, শান্তিপুর, নদিয়া হয়ে কলকাতার ওপরেও, দক্ষিণ চব্বিশ পরগনা হয়েও ব্যাপক হারে বৃষ্টি দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে কতটা প্রভাব কিন্তু এই দিকগুলিতে রয়েছে। তো যাই হোক, 15 তারিখের কন্ডিশনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর আস্তে আস্তে করে আমরা যাবো 16তে। দেখুন 16তেও কিন্তু যে বৃষ্টির পরিমাণটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই রয়েছে, প্রচণ্ড রয়েছে। বিশেষ করে দুপুরবেলার পর থেকে বৃষ্টি বাড়বে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, কলকাতা, হুগলি নিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গায় রয়েছে। অনেক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিও রয়েছে। এদিকে পুরুলিয়া, রঘুনাথপুর দিকেও ভারী বৃষ্টি রয়েছে। এদিকে দুর্গাপুরে হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। এছাড়া বাংলাদেশেও অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। আর উত্তরবঙ্গ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা 16 তারিখেও আমরা সরাসরি দেখতে পাচ্ছি। যাই হোক, পুরোটা আপনাদেরকে তুলে ধরছি, কোনো সংশয় থাকলে কিন্তু নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। আর 17 তারিখেও দেখুন বন্ধুরা ব্যাপক হারে বৃষ্টি রয়েছে এবং 18 তারিখেও যদি আমরা দেখি তো 18 তারিখেও দেখুন অনেকটা বৃষ্টি রয়েছে। এরপর 19 তারিখ থেকে বৃষ্টি কমছে, দেখুন একটু একটু করে কমবে। 20 তারিখেও কিছুটা বৃষ্টি হবে, কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি হবে, বাদবাকি জায়গায় প্রায় কমে যাবে। কিন্তু এখানে দেখুন আবারও নতুন করে ঘূর্ণাবর্ত এখানে তৈরি হওয়ার একটা সম্ভাবনা। দেখুন নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে আগামী 21 তারিখে। দেখুন নতুন আবার নিম্নচাপ তৈরি হচ্ছে। দেখা যাক এটাতে আবার কতটা কি বৃষ্টি বাড়ে। আমার মনে হচ্ছে এবারে ইভেন্ট অর্থাৎ ফেস্টিভ্যাল সময় কিন্তু বৃষ্টিতেই কাটতে পারে। তো যাই হোক, আপনাদেরকে জানিয়ে দিলাম। এরপরে বিকেলের আবার নতুন আপডেট নিয়ে আসবো, যেখানে নতুন নতুন আরও আপডেট তুলে ধরবো। ধন্যবাদ বন্ধুরা।